হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সবাইকে শুভ নববর্ষ, সবার যেন নতুন বছর খুব ভালো কাটে। তো আমি বছরের প্রথম দিনই যে ব্লগটা নিয়ে এলাম সেটা হলো আমাদের প্রভুর ধামে যাওয়ার ব্লগ। তো এটা আমি যদিও অনেক দিন আগে গিয়েছিলাম, আমি তখনই আপলোড করতে পারিনি, কারণ অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম হয়তো সেই সময়, তার জন্য তখন আমি আপলোড করিনি। তাই অনেক দিন পর এখন এডিট করে আমি আপলোড করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি মেয়েদের সাথে, বরের সাথে, বাবা মা ভাইকে নিয়ে একদম নৌকায় চেপে গিয়েছি। এটা ছিল ইচ্ছাগঞ্জ ফেরিঘাট। তো সেখান থেকেই আমরা ধামে যাওয়ার জন্য নৌকায় চাপি। একদম সামনাসামনি, এটা এই ঘাটটার সামনাসামনি হচ্ছে ধাম। নৌকা পার হয়ে আরেকটু গিয়ে টোটোতে করে ধাম, আমাদের ডাহাপাড়া ধাম, প্রভু জগৎবন্ধুর বাড়ি। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই সময় গঙ্গা পার হচ্ছিলাম, তাই গঙ্গাটা দেখতে খুবই ভালো লাগছিল। একটু আমি ভিডিও করলাম। এই সময় আমার বরের হাতে ফোন ছিল, তাই তোমরা আমাকে দেখতে পাচ্ছ। এই সময় কিন্তু হালকা ঠান্ডা ছিল, তার জন্য আমার মেয়েদেরকে একটু প্রোটেকশান নিয়েই বের করেছিলাম, কারণ ঠান্ডা লেগে গেলে গলা ব্যথা হবে। এই বছর বছরের প্রথম দিন শুভ নববর্ষের কোনো ভিডিও আমি বানাইনি, কারণ আগেকার ভিডিওই সব পড়ে আছে, সেগুলো এডিট করা হয়নি, তার জন্য আমি আর বানাইনি। তো তোমরা কিভাবে নতুন বছরের প্রথম দিন কাটালে সেটা আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো আমরা ঘাট পার হয়ে এখন টোটোতে চেপে গিয়েছি। আর দেখো দূরে দেখা যাচ্ছে ধামের, মানে প্রভুর ধামের মন্দিরের চূড়াটা। আর এইদিকে হয়তো কোনো বিল্ডিং তৈরি হবে, তার জন্য মাটি খোঁড়াখুঁড়ির কাজ চলছে। তো অবশেষে আমরা পৌঁছে গিয়েছি জগৎবন্ধু ধাম। আর এখানে তোমরা যারা যারা এসেছো ডাহাপাড়া ধামে, তারা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও যে তোমরা এসেছিলে কি না। আমি অনেক দিন পরে এলাম। আর এইদিকে দেখলাম একটা নতুন নতুন বিল্ডিং তৈরি হয়েছে, এই যে সামনে এটা, এটা কিন্তু আমি ভাঙাচোরা দেখে গেছিলাম। তারপর যে এসেছিলাম একবার কাজ হচ্ছিল, আর একদম ফিনিশ হওয়ার পর এই প্রথম এলাম। দেখো কি ভালো লাগছে এটা। তো চলো পুরো ব্লগটা যেন অবশ্যই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমরা এখন নাট মন্দিরে এসে গেছি, আর প্রভুর ঘরের দরজাটা, পর্দাটা সবই খুলেছে, তাই আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো আমরা এই নাট মন্দির থেকে এবার কিছু প্রভুর নিজস্ব স্টেশনারি যেটা আছে সেখানে যাব, কিছু জিনিস নিয়ে নেব। এটা দেখলাম নতুন করে করেছে, খুব ভালো লাগছে। আর এই মূর্তিটাও দেখলাম খুব ভালো লাগছে দেখতে, তার জন্য আমি একটু জুম করে ভিডিও করলাম। এখানে প্রভুর ছবি, মালা এবং আরও বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়। তো আমি কি কি কিনছি তোমরা দেখো। বিশেষ কিছু কিনিনি, আমার মেয়েদের জন্য দুটো জিনিস কিনেছি যেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো এবার আমাদের নেওয়া হয়ে গেছে জিনিসটা। এবার আমরা বাইরে গিয়ে একটু বসবো, কারণ একটু পরেই কুপন দেবে। তো এখান থেকেই কুপনটা কালেক্ট করতে হবে, তার জন্য আমরা সবাই বসে আছি। আর প্রত্যেককেই থাকতে হবে কুপন নেওয়ার জন্য। একজন চারজনের পাঁচজনের কুপন নিতে পারবে না, তার জন্য আমরা সবাই ওখানে বসেছিলাম। আর এই দেখো, এই লকেট দুটোই কিনলাম আমরা মেয়েদের জন্য। আর প্রভুর জন্য এক প্রভুর একটা ছবি কিনলাম, যেটা আমাদের চার চাকায় রাখবো। একটা অলরেডি রাখা ছিল, তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা নিশ্চয়ই জানো। তো একটা রাখা ছিল, সেটা একটু খারাপ হয়ে গেছে, তার জন্য নতুন আর একটা কিনে নিয়েছিলাম। আর এই দেখো, তার মধ্যেই আমরা চলে এসেছি একদম খাওয়া দাওয়ার জায়গায়। এই সময় বারোটা পার হয়ে গেছিলো, আর প্রসাদ খাওয়ানো শুরু সাড়ে বারোটা থেকে। তো এখানে দেখো কত বড় উনুন আর কত বড় হাঁড়ি। যদিও আমি এর আগে প্রায় দু বছর আগে একটা ভ্লগে দেখিয়েছিলাম যে প্রভুর এখানে যখন যে অনুষ্ঠানটা হয়, প্রভুর জন্ম জন্ম মাসে যে অনুষ্ঠান হয়, সেখানে সেখানে আরও বড় উনুন হয় এবং আরও বড় কড়াই চাপানো হয়, রান্না হয়। যদিও সেইটা একটা আলাদা ব্যাপার, এটা রোজকার ব্যাপার, রোজ এই রকমই আয়োজন হয়। আর আমি এর আগেও বলেছি, প্রভুর এখানে প্রসাদ একেবারে বিনামূল্যে খাওয়ানো হয়, এটার জন্য কোনো টাকা লাগে না। তো আমরা একটু ওয়েট করছি, আর আমাদের পরিচিত একজনকে পেয়ে গেছি, তো ওনার সাথে একটু কথা বলছিলাম। আর এখানে দেখো রান্নার তেল লবণ ব্যবহার করা হয়েছিল কি না সেটা চেক করে নিল একজন। উনুনগুলো দূর থেকে দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম কাছে গিয়ে একটু যদি ছবি তুলতে পারতাম ভেতরে কি রান্না হচ্ছে। তো আমি আমার বরকে বললাম যে কি হচ্ছে একটু ফোনটা নিয়ে গিয়ে দেখে আসো। তাই আমার বর একটু ফোনটা কাছে নিয়ে যাচ্ছে, দেখো ও হাঁড়িতে কি রান্না হচ্ছে সেটা দেখাচ্ছে। তো হাঁড়িতে কিছুই হচ্ছে না, হাঁড়িতে জাস্ট জলের মধ্যে লঙ্কা দিয়ে জলটাকে গরম করা হচ্ছে, কেন হচ্ছে জানি না আমি। এখানে বোধহয় ডাল সবজি সব রাখা আছে।
আমরা এখন বসে গিয়েছি খেতে। আজকে বললো বাইরে খাওয়ানো হবে, কিন্তু অন্যবার আসলে ভেতরে খাওয়ায়। আর এই সময় বেশ গরম লাগছিল, যতই হোক রোদের মধ্যে একটা তিরপল টাঙানো আছে, বেশ গরমই লাগছিল আমাদের। মিষ্টি সুইট একটু মজা করছে। আর আমার বরকে দেখো খুব সিরিয়াস হয়ে আছে। আর এখানে একটা ছোট্ট বেবির আমার মেয়েদেরকে খুব ভালো লেগেছে, তাই ও ওই বেবিটা আমার মেয়েদেরকে ছাড়ছিল না, যেখানেই যাচ্ছিল ওদের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছিল। খুব কিউট ছিল বাচ্চাটা। ইতিমধ্যেই প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। প্রথমেই দেওয়া হয়েছিল কচুর শাক, তারপরে দিয়েছিল ভাত এবং তারপরে দিয়েছিল ডাল, আর একটা সব পাঁচমিশালি একটা সবজি দেওয়া হয়েছিল, সেটাও একটু ঝোল ঝোল ছিল। আর এই রান্নার স্বাদ যে খায় সেই বোঝে, এই রান্না কিন্তু খুবই সুস্বাদু। কোনো রকম তেল মশলা ছাড়া এত সুন্দর রান্না আমি এই ধাম ছাড়া আর কোথাও খেতে পাই না। আর সবশেষে দেওয়া হয়েছিল পায়েস, যেটা আমি ভিডিও করতে একদম ভুলে গিয়েছিলাম। তো এবার আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। এখানে একটা ছোট্ট পুকুরের মতো আছে, সেখানে দেখলাম সাপ যাচ্ছে। তো সাপটা অতটা আমার ফোনের ক্যামেরায় আসেনি, তাও আমি একটু ভিডিও করেছি। আর এখানে ঝাঁকে ঝাঁকে মাছও আছে, মাছগুলো জানি না বোঝা যাচ্ছে কি না। খাওয়া দাওয়া খুব তাড়াতাড়ি হয়ে গেল, তার জন্য আমি মাকে বললাম যে চলো এবার আমরা একটু কিরীটেশ্বরী থেকে ঘুরে আসি। তার তো আমরা সেই পথে রওনা দিলাম। তো চলো তোমরাও দেখো, আমরা কিরীটেশ্বরী মন্দিরে যাচ্ছি। ওখানে যাওয়ার জন্য আমরা আবারও টোটো বুক করে নিলাম, যে টোটোটা কিরীটেশ্বরী থেকে আবার আমাদের একদম ঘাটে পৌঁছে দিয়ে আসবে। আর এই দেখো এখানে পুজোর জন্য ডালা বিক্রি হচ্ছে। এই যে কিরীটেশ্বরী মায়ের অপরূপ মূর্তি, খুবই সুন্দর মূর্তিটা।
এই দেখো, এগুলোই ছিল মন্দিরের আশেপাশের জায়গাগুলো, মন্দিরের পাশে। তো সেগুলো আমি একটু ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য। এবার আমরা যাব কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির। এই মন্দিরটা হলো এদিক আমার রাস্তার এদিক আর ওদিকের, মানে একটা জাস্ট গলিতে ঢুকেই সামনাসামনিই মোটামুটি। তো এবার আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা ঘাটে ফিরে যাচ্ছি। আর তোমরা যারা কিরীটেশ্বরী মন্দিরটা আগে দেখোনি তারা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, আর গুপ্ত মন্দিরটাও যারা দেখোনি তারা অবশ্যই কমেন্ট জানি কমেন্টে আমায় জানিও। যারা তোমরা ধৈর্য ধরে আমার এই পুরো ভিডিওটি দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখতেই পাচ্ছ আমরা এখন নৌকায় চেপে গিয়েছি, নৌকা পার হয়ে আবার একদম বাড়িতে টোটো চেপে চলে যাব। তাহলে চলো সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি।